Barrackpore rail station সংলগ্ন অঞ্চলে একটি দোকানে চুরির ঘটনা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
ব্যারাকপুর রেলস্টেশন সংলগ্ন একটি দোকানে শনিবার গভীর রাতে চুরির ঘটনা ঘটে। ঘটনার মুহূর্তের ছবি ধরা পড়ে দোকানের বাইরে এবং ভিতরে থাকা সিসিটিভি ক্যামেরায়। ঘটনার খবর পেয়ে রবিবার দোকান মালিক মধুসূদন সাহা ঘটনাস্থলে আসেন। ঘটনার অভিযোগ দায়ের করা হয় পুলিশে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দোকান মালিক মধুসূদন সাহা জানান, 30,000 টাকার মতো জিনিস এবং 5-6 হাজার টাকা নগদ চুরি হয়েছে।
কালকে রাত্রে 10:30 দোকান বন্ধ করে বাড়ি গেলাম। এবার আমি তো 8টা 8:30 দোকান খুলি, এখান থেকে ফোন করলো এরকম ব্যাপার দোকান ভাঙা। আমি আসলাম, এসে দেখি যে দোকানে ঝাঁপ ভাঙা, ভিতরে যা মাল ছিল সব মাল নিয়ে চলে গেছে। 20-30 হাজার টাকার মতো মাল ছিল, কিছু টাকা ক্যাশ ছিল। টিটাগড় থানায় গিয়ে আমরা বলে আসলাম, সব জানিয়ে আসলাম, ওরা দেখছে ব্যাপারটা।
কত টাকা?
5-6 হাজার টাকার মতো ক্যাশ ছিল, আর বাকি যা মাল ছিল সব মাল নিয়ে চলে গেছে। এবার আইডিয়া নেই আমার অতটা, মাল তো বেশি হয়, আমি একটা অনুমান করে বললাম, আরও বেশি হতে পারে মাল, আমি অনুমান করে বললাম।
সিসিটিভি ফুটেজে তো দেখা যাচ্ছে, চেনা যায়?
কিন্তু আমরা এখানে সবাইকে জিজ্ঞাসা করলাম, বললো কেউ চেনে না এখানে কেউ। এই জায়গাটা কালকে রাত্রেবেলা এইভাবে গেছে, দোকানে সব মাল নিয়ে গেছে।
কত টাকার মাল ছিল মোটামুটি?
20-30 হাজার টাকার মাল ছিল, আর কিছু ক্যাশ ছিল 5-7 হাজার টাকার মতো। এই তাক, এই তিনটে তাকে ছিল মাল পুরো।
থানায় মৌখিক জানানো হয়েছে, লিখিত করতে বলে লিখিত আমরা একটু পরে গিয়ে দিয়ে আসবো।